মানব গোষ্ঠীর তিন নম্বর আমিরত্ব বস্তু সৃষ্টি হইবার কারণ হইল প্রত্যেক মানব দেহকৃত লতিফায় সির রূহ। কারণ উক্ত লতিফায় সির রুহুর সঙ্গে একজন নফসানি রুহু উপস্থিত রহিয়াছে, যে রুহুর বাতিন জগতে অর্থাৎ মানব দেহর মধ্যে রূপ হইল কাওয়ার মতো, আর সেই নফসানি রুহুর কর্ম হইল মানব দেহর লতিফায় সির রুহু দ্বারা মানব দেহকে বিভিন্ন প্রকার লোভ লালসায় সামিল করা, যাহার কারণে মানব গোষ্ঠী সর্বসময় নিজ ব্যক্তিগত লোভ লালসায় ব্যস্ত থাকে। কারণ উক্ত নফসের কাওয়া প্রত্যেক ব্যক্তিকে সঠিকভাবে ব্যস্ত করিয়া দুনিয়াদারি মোহমায়ায় আবদ্ধ রাখিয়াছে, কিন্তু সেই ব্যাপারে কোনো মানব গোষ্ঠীর খোঁজ খবর আসলে মোটেও নহে। মানব গোষ্ঠীর ধ্যান ধারণা হইল আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা কালাম, আবার কোনো অনেকে পূজা পার্বণ, ভজন কীর্তন বহু কিছু ইবাদত বন্দিগি আদায় করিতেছে, ইহাতেই আমাদের মুক্তি অবশ্যই হইবে। কিন্তু উক্ত উল্লেখকৃত সেই সমস্ত ইবাদত বন্দিগি কেবল মুখ জবান দ্বারাই আদায় হইতেছে, মনের মধ্যে নফসের কাওয়া সর্বসময় খা খা অবশ্যই করিতেছে। উক্ত কাওয়ার মুখ যখন সঠিক বন্ধ করা যাইবে তখন সমস্ত প্রকার ইবাদত বন্দিগি কাজে আসিবে, নচেত নহে। এবং উক্ত কাওয়ার মুখ বন্ধ করা মহা মুশকিলজনক ব্যাপার, কারণ উক্ত কাওয়ার মুখ সঠিক বন্ধ করার জন্য দরকার হইল সেই মহান আল্লাহ পাকের নূর মোবারক, যা হাসিল করার জন্য তাহার কোনো মোকাম্মেল কামেল জাত ওলি কিংবা তাহার সঠিক মুর্শিদ অবশ্যই দরকার হইবে। তখন তাহার কিমিয়া ফায়েজ দ্বারাই উক্ত কাওয়ার কাওয়া দেহ হইতে চলিয়া যাইবে। যে সময় প্রত্যেক মানব গোষ্ঠীর সমস্ত প্রকারের ইবাদত বন্দিগি অবশ্যই কবুল হইবে, সেই সময় লোভ লালসার সকল প্রকার সমস্যা হইতে প্রত্যেক মানব গোষ্ঠী মুক্তিপ্রাপ্ত হইতে সক্ষম হইবে। দেহর মধ্যে আর কোন রকমের সমস্যা মোটেও থাকিবে না। আমিরত্ব বস্তু ক্লিয়ার হইয়া যাইবে, যে যাহার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে এরশাদ ফরমায়া, মান সালাকা তরিকি ফাহুয়া আওলাদি, সঠিক রাস্তা অবলম্বন করার জন্য আমার আহলে বায়াতকে তোমরা অনুসরণ করিবে, তখন তোমরা সেই মহান আল্লাহ পাকের সঠিক রাস্তা অবশ্যই খুঁজিয়া পাইবে। এবং এই ব্যাপারে সেই মহান বারে এলাহিও খোদ এরশাদ ফরমায়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়াজাহিদুল ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। এই যে ওয়া জিহাদু ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহ, এই ওয়া জিহাদু ফি সাবিল, এই সাবিল শব্দের অর্থ হচ্ছে রাস্তা। অর্থাৎ সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়া, ওহে বিশ্বাসীগণ, তোমরা আমাকে ভয় করো এবং আমার নিকট তোমাদের অবশ্যই একদিন আসিতে হইবে এবং তোমাদের কৃতকর্মের বিষয়টা নিয়ে তোমাদের আমার কাছে কৈফিয়ত দিতে হইবে। ওই কৈফিয়তকে তোমরা তোমাদের কাছ থেকে আমি অবশ্যই তলব করিব। এখন তোমাদের ওই ভয়ের কারণকে জয় করার জন্য আমার নৈকট্যপ্রাপ্ত বান্দার ওসিলা তালাশ করো এবং তাহাদের ওসিলার মাধ্যমে আমার রাস্তায় জিহাদ করো। ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি, জিহাদ করতে হবে কোন রাস্তায়? সাবিলকৃত রাস্তায়। সাবিল হইল সিরাতাল মুস্তাকিমের রাস্তা। এই রাস্তায় যখন জিহাদ করা যাবে, তাহার কিমিয়া ফায়েজ প্রাপ্ত কোন মোকাম্মেল কামেল মুর্শিদের ওসিলায়, তখন যেয়ে তাহার সেই নূর মোবারক সৃষ্টি হবে, যে নূরের জালোয়ায় উক্ত নফসের কাওয়া আর মানব দেহর মধ্যে গোষ্ঠী থাকিতে কোনো মতে সক্ষম নহে। সেই সময় ওই ব্যক্তি পরিত্রাণ লাভ করিবে, যে ব্যাপারে কোরআন শরীফে তিনি ফরমায়া, কামিয়াবি তাহারাই হইবে যাহারা নফসের তাজকিয়া এবং কলবের তাসফিয়া করিতে সক্ষম হইয়াছে। এই ব্যাপারে আসলে দেখো, এই আমিরত্ব যে বিষয়টা, এটা কিন্তু কোনো ছোট মোটো ব্যাপার না, এটা বহুত লম্বা চওড়া বিষয়। এই ব্যাপারে এর পরে আরো আলোচনা করার আসলে কিন্তু বহুত দরকার আছে। এই বিষয়গুলো পরবর্তী পরবর্তী পর্বে আরো আলোচনা করা হইবে ইনশাআল্লাহ তাআলা।